তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে তামিম ইকবালের কিন্তু বর্তমান অবস্থাটা কেমন চলতেছে। তাকে কিন্তু চিকিৎসা দিচ্ছে তার চিকিৎসকরা, কিন্তু বর্তমানে যে তার অবস্থাটা আগের থেকে একটু উন্নতি হয়েছে। কেননা আমি যখন ভিডিওটা করতেছিলাম তার কিছুক্ষণ আগে আমি একটা নিউজ বা আপডেট শুনতে পাই, যেখানে দেখতে পারতেছিলাম যে তামিম ইকবাল কিন্তু মোটামুটি আগের থেকে অনেকটাই সুস্থ। তো তামিম ইকবাল যখন সকালের দিকে খেলতেছিল তখন তার বুকে একটু ব্যথা শুরু হয়, তারপরে তাকে একটা গ্যাস্ট্রিক ওষুধ দেওয়া হয়। তো মূলত তারা বুঝতে পারতেছিল না যে এটা কিসের ব্যথা। তারপরে যখন গ্যাস্ট্রিক ওষুধটা খাওয়ার পরে যখন ব্যথাটা না কমে, তারপরে তাকে একটা পাশে যেখানে সে খেলতেছিল তার পাশে একটা ক্লিনিক ছিল, তো সেখানে তাকে চিকিৎসা দেওয়া হয়। তারপরে যখন তার ব্যথাটা না কমতেছিল, তারপরে আস্তে আস্তে যখন ব্যথাটা বাড়তেছিল তামিম ইকবালের, তারপরে কিন্তু তাকে তাড়াতাড়ি করে উন্নত মানের চিকিৎসার জন্য কিন্তু তাকে হেলিকপ্টার পর্যন্ত আনার চেষ্টা করছিল, কিন্তু অতটা সময় ছিল না দেখে তাকে একটা ঢাকার সাভার একটি হসপিটালে ভর্তি করে। তারপরে ডাক্তার তাকে চিকিৎসা দেওয়ার পরে যে তার হার্ট অ্যাটাকটা হয়েছিল, তো তার এখন মোটামুটি সে সুস্থ আছে। তো বর্তমানে কিন্তু তামিম ইকবাল অনেকটাই সুস্থ আছেন। তো আল্লাহ তাআলা অশেষ রহমত যে তামিম ইকবাল আমাদের মাঝে আবারও ফিরে আসছেন। তামিম ইকবালের যে হার্ট অ্যাটাকটা হয়েছিল তার নিঃশ্বাসটা কিন্তু বন্ধ হয়ে গেছিল, তো সেইখান থেকে সেই স্টেজ থেকে সে কিন্তু আবারও ফিরে এসেছে। বর্তমানে কিন্তু সে বেশ কিছুটাই সুস্থ আছেন। তো একটাই কথা বলছে, তামিম ইকবাল যখন অসুস্থ ছিলেন তখন কিন্তু দেখতে পারতেছেন যে বাংলাদেশে কিন্তু সবারই কিন্তু একটা সুখের ছায়া নামে আসছিল যে হয়তো তামিম ইকবাল বুঝি আমাদের মাঝে থেকে চলে যাবেন। তো একটাই কথা বলতে যে তামিম ইকবালকে, তামিম ইকবালের জন্য সবাই দোয়া করবেন যেন তাকে আমরা আবারও খুব দ্রুত খেলার মাঠে দেখতে পারি। তো সবাই দোয়া করবেন তামিম ইকবালের জন্য।